আজকে আমরা একসাথে ইরানের একটা ছোট্ট ভ্রমণে যাব। ইরান কিন্তু ইতিহাস আর সংস্কৃতির এক বিশাল সমুদ্র। চলুন প্রথমে ইরানের ইতিহাসের দিকে একটু নজর দেই। জানেন কি, ইরানের ইতিহাস কিন্তু প্রায় ৫,০০০ বছরেরও বেশি পুরনো। এখানে প্রথম সভ্যতা গড়ে তুলেছিল এলামাইটরা। তারা খ্রিস্টপূর্বাব্দে তারা তাদের সাম্রাজ্যের পতন করেছিল। এরপর এসেছে পারস্য সাম্রাজ্য। যা ছিল ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর মধ্যে অন্যতম। সাইরাস the গ্রেটের নাম তো নিশ্চয়ই শুনেছেন। এবার ইরানের সংস্কৃতির কথায় আসি। ইরানি সংস্কৃতিতে কবিতা আর সাহিত্যের একটা বিরাট প্রভাব আছে। ফেরদৌসী, হাফিজ, রুমি, এই কিংবদন্তির নামগুলো তো সবারই জানা। বিশেষ করে রুমির কবিতা আজও সারা বিশ্বের মানুষকে মুগ্ধ করে। ইরানের আরেকটি বিখ্যাত জিনিস হল পার্সেপোলিস। একসময় এটি ছিল প্রাচীন পারস্য সাম্রাজ্যের রাজধানী। এখানকার স্থাপত্য আর ভাস্কর্যের কারুকাজ দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। ইরানের খাবারের কথা না বললেই নয়। কাবাব, তেহরানি রাইস আর নানা ধরনের মিষ্টি, এগুলোর স্বাদ যেন জিভে লেগে থাকে। ইরানের মানুষগুলো খুবই অতিথিপরায়ণ। তাদের আন্তরিক আতিথেয়তা আর মিষ্টি হাসি আপনাকে বারবার ইরানে ফিরিয়ে আনতে বাধ্য করবে। ইরান শুধুমাত্র একটা দেশ না, এটি এক অভিজ্ঞতা, এক অনুভূতি, ইতিহাস আর সংস্কৃতির এক অদ্ভুত মিশ্রণ। আশা করি আমাদের এই ছোট্ট ভ্রমণ আপনাকে ইরান সম্পর্কে একটা ধারণা দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।